নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। লঙ্কা বেশি দিন বাড়িতে থাকলে অনেক সময় পচে যায় বা শুকিয়ে যায়। কিভাবে রাখলে লঙ্কা একদম সবুজ সতেজ থাকবে, তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব ছুরি বটির সাহায্য ছাড়াই কিভাবে বাঁধাকপি কুচি করবেন। পনির অনেক সময় শক্ত হয়ে যায়, কিভাবে পনির রান্না করলে একদমই শক্ত হবে না। নারকেল কোড়ানি ছাড়াই কিভাবে আপনারা খুব সহজে নারকেল কুড়িয়ে নেবেন। বটিতে আপনারা তালার ব্যবহার করবেন কিসের জন্য, তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পনির। পনির আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। পনিরের বিভিন্ন ধরনের রেসিপি আমরা বানিয়ে থাকি। তবে যখন আমরা পনিরটা ভেজে নিই, অনেক সময় দেখা যায় অনেকেরই ক্ষেত্রে পনিরটা কিন্তু শক্ত হয়ে যায়। তো আপনারা যখনই পনির ভাজবেন, একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা গরম জল নিয়ে নেবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণের লবণ। লবণটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে দেবেন। এবার যে পনিরগুলো ভেজে রাখবেন সেগুলো এই জলের মধ্যে 5 মিনিট মতো রেখে দেবেন। এতে কি হবে, পনিরটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে, যে শক্তভাব হয় সেটা কিন্তু কখনোই হবে না। তারপর আপনারা এখান থেকে পনিরগুলো তুলে যে কোনো রেসিপি বানাতে পারবেন, পনির কখনোই শক্ত হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা জিন্স প্যান্ট। জিন্স প্যান্টের ব্যবহার আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি করে থাকি। তবে যখন নতুন জিন্স প্যান্ট কিনে নিয়ে আসা হয়ে থাকে, জিন্স প্যান্টের যে চেনটা থাকে এতটাই টাইট থাকে, আমরা কিন্তু সহজে চেনটা লাগাতেও পারি না আর খুলতেও পারি না। জোর করে যদি টানাটানি করে খুলতে যাই বা লাগাতে যাই, সেক্ষেত্রে চেনটাই অনেক সময় কেটে যায়। তো আপনারা নিয়ে নেবেন সাবান, সাবানটা চেনের মধ্যে এইভাবে ঘষে দেবেন। অবশ্যই কিন্তু চেনের দুটো সাইডই ঘষতে হবে। এর ফলে কি হবে, চেনটা যে টাইট ভাবটা থাকে সেটা দেখবেন অনেকটাই মসৃণ হয়ে যাবে, যার কারণে দেখবেন সহজে আপনারা চেনটা কিন্তু লাগাতেও পারবেন আর খুলতেও পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে শশা কেটে নিয়েছি। যখন আমরা শশা কাটি যাতে তেতো ভাব না লাগে, তাই আমরা শশার দুটো সাইডই কেটে নিই, তারপর কিছুটা অংশ ঘষে বাদ দিয়ে দিই, তারপরে কিন্তু কাটি। তবে ওইভাবে কাটলেও দেখা যায় অনেক সময় শশা কিন্তু তেতো লাগে, যার কারণে শশাটা কিন্তু আমরা একদমই খেতে পারি না। তো এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে, সেক্ষেত্রে একটা টিপস আপনারা ফলো করতে পারেন। নিয়ে নেবেন সামান্য পরিমাণের কাঁচা দুধ, শশার মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে দেবেন। এতে করে কি হবে, শশার যে একটা তেতো ভাব থাকে সেটা কিন্তু সহজে চলে যাবে। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে আপনারা শশাটা খাবেন, দেখবেন একটুও শশার মধ্যে তেতো লাগবে না। আর জল দিয়ে ধুয়ে দেওয়ার কারণে কাঁচা দুধের যে একটা স্মেল থাকে সেটাও থাকবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। করার জন্য আমরা গ্যাস ওভেনের ব্যবহার কম বেশি অনেকেই করে থাকি। তবে যখন আমরা লাইটার দিয়ে গ্যাস জ্বালতে যাই, অনেক সময় দেখা যায় কোনোভাবেই কিন্তু জ্বলতে চায় না। খুব বেশি পুরনো না হলেও এই ধরনের সমস্যা প্রায়ই হয়ে থাকে।
অনেক সময় লাইটারের ভেতরের জায়গায় নোংরা ময়লা থেকে যায়। তাছাড়াও কোনোভাবে যদি রান্না করতে গিয়ে রান্না করা সবজি বা জল পড়ে যায়, সেক্ষেত্রেও দেখা যায় এই ধরনের সমস্যা হয়। আমি একটা দেশলাই কাঠির মধ্যে একটু তুলো এইভাবে পেঁচিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে এয়ার ক্লিনারগুলো হয়ে থাকে সেটারও ব্যবহার করতে পারেন। এবার ভেতরের মধ্যে যে নোংরা ময়লাটা থাকে সেটা তো আমরা হাত দিয়ে পরিষ্কার করতে পারবো না, তো আপনারা যদি এইভাবে পরিষ্কার করেন তাহলে দেখবেন ভালো মতো কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে নোংরাটা ছিল সেটা কিন্তু কতটা পরিষ্কার হয়ে এসছে, আর তুলোটার মধ্যেই কিন্তু সেই নোংরাটা চলেও এসেছে। এবার অনেক সময় দেখবেন লাইটারের ভেতর যদি ভিজে ভাব থাকে, কোনো রান্না করার সবজি বা রান্না করতে গিয়ে জল পড়ে যায়, সেক্ষেত্রে এটা শুকানোর দরকার হয়। রোদ্রের মধ্যেও রেখে দিতে পারেন বা কিছুক্ষণ গ্যাস জ্বালিয়ে এরকম করে নিতে পারেন, তাহলে দেখবেন ভিজে ভাবটা চলে যাবে। তাছাড়াও রান্নাবান্না করা হয়ে গেলে মাঝে মধ্যে যদি আপনারা এইভাবে বার্নারের মধ্যেও রেখে দিতে পারেন, সেক্ষেত্রেও দেখবেন কোনোভাবে যদি ভিজে ভাব থাকে সেটা চলে যাবে। আর এখন দেখতেই পাচ্ছেন এই লাইটারটা দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দেখালাম, আগে কিন্তু কোনোভাবেই জ্বলছিল না, আর এখন কিন্তু সম্পূর্ণ ঠিকভাবেই জ্বলতে শুরু করেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে বেশি পরিমাণে যদি নিয়ে আসা হয় দেখবেন লঙ্কা যদি ফ্রিজেও রাখি সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় পচে যায়, বা কখনো সখনো ফ্রিজ ছাড়াই যদি রাখি সেক্ষেত্রে লঙ্কা শুকিয়ে যায়, সবুজ সতেজ যে ভাবটা থাকে সেটা কিন্তু থাকে না। অনেকেই আমরা দেখবেন ভাতের সাথে বা রুটির সাথে কাঁচা লঙ্কা অনেকে আমরা খেয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনারা এইভাবে করে বেশ কিছুটা লঙ্কা একসাথে গুছিয়ে একটা রাবার ব্যান্ডের সাহায্যে আটকে দেবেন, তবে বোটার অংশগুলো যাতে একটা সাইডেই থাকে। ঠিক একইভাবে আরও বেশ কিছুটা লঙ্কা আমি এইভাবে গুছিয়ে নিয়ে আরও একটা রাবার ব্যান্ডের সাহায্যে আটকে দিলাম। কিভাবে আপনারা কাঁচা লঙ্কাগুলো রাখবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ছোট গ্লাস নিয়েছি আর একটা কাপ নিয়েছি, আপনারা এখানে যে কোনো কিছু নিতে পারেন। সামান্য পরিমাণের জল দিয়েছি, খুব বেশি জল দেবেন না। লঙ্কার যে বোটার অংশগুলো থাকে সেগুলো এইভাবে নিচের সাইডে রাখবেন। এইভাবে যদি লঙ্কা রাখেন দেখবেন লঙ্কা পচেও যাবে না, শুকিয়ে যাবে না, অনেক দিন পর্যন্ত সবুজ সতেজ থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ফ্লাক্স। আমরা সারা বছর এই ফ্লাক্সগুলো ব্যবহার খুব বেশি না করলেও শীতের সময় কিন্তু অনেকেই করে থাকি, গরম জল রাখি, অনেকে আবার চা বা দুধও রেখে থাকি। তবে রেগুলার বেশ কিছুদিন ব্যবহার করার কারণে দেখবেন এর ফ্লাক্সের ভেতর থেকে একটা বাজে গন্ধ কিন্তু বেরোতেই থাকে, যেটা আমরা যতই ভালোভাবে পরিষ্কার করি না কেন যেতে চায় না। তো কী করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণের ভিনিগার, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণের লবণ। যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের আমি কুসুম গরম জল। ঢাকনাটাকে এভাবে লাগিয়ে দেবেন।
তারপর ভালোভাবে এভাবে একটু ঝাঁকিয়ে নেবেন। অনেক সময় দেখবেন ভেতরের সাইডে একটা হলদেটে দাগ পড়ে যায়, যেটা আমরা ভালোভাবে পরিষ্কারও করতে পারি না। তো এইভাবে করে আপনারা 5 মিনিট মতো রেখে দেবেন। তারপর ঢাকনাটাকে খুলে আপনাদের এই জলটা বের করে দেখাচ্ছি, নিজেরাই বুঝতে পারবেন যে কতটা নোংরা ভেতরে ছিল। তো দেখতেই পাচ্ছেন পুরো হলুদ হয়ে রয়েছে কিন্তু জলটা। তারপর আপনারা ফ্লাক্সটা ভালো করে জল দিয়ে ধুয়ে রাখবেন, দেখবেন বাজে গন্ধও চলে যাবে আর ভেতরের অংশটা কিন্তু ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা বাঁধাকপি। আমাদের এখন কম বেশি অনেকেরই বাড়িতে কিন্তু বাঁধাকপি নিয়ে আসা হয়ে থাকে। বাঁধাকপির বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। তবে বাঁধাকপির মিহিকুচি করতে গেলে বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে তারা দেখবেন অনেক সময় হাত কেটে ফেলে। তো আপনারা নিয়ে নেবেন একটা গ্লাস, বর্ডার ছাড়া গ্লাস নিতে হবে। এবার বাঁধাকপিটা আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী হাত দিয়ে ধরবেন। তারপর এইভাবে যদি গ্লাসের সাহায্যে বাঁধাকপিটা কাটেন, দেখবেন সুন্দরভাবে কেটে নেওয়াও হয়ে যাবে আর একদম মিহি কুচি হয়েও যাবে। তাছাড়াও এইভাবে যদি গ্লাসের ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের দেখবেন হাত কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। অনেক অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এখনও পর্যন্ত গ্লাস দিয়েই এইভাবে করে বেশি পরিমাণের বাঁধাকপি তারা কেটে থাকেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কাজটি করে নিতে পারছি। তবে আমি এইভাবে বাঁধাকপি কুচি করছি বলেই যে আপনাদেরও করতে হবে তা কিন্তু নয়। যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু একবার হলেও টিপসটা ফলো করতে পারেন। হাতের কাছে যদি ছুরি বটি নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু কোনো রকমের সমস্যা হবে না বাঁধাকপি কুচি করার জন্য। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আপনারা কি কখনো বটিতে তালা ঘষে দেখেছেন? কি হতে পারে? বটির ব্যবহার আমরা প্রত্যেকেই করে থাকি সবজিপাতি কাটার জন্য, মাছ মাংস কাটার জন্য। তবে রেগুলার সবজিপাতি কাটার কারণে দেখা যায় সবজির যে রসকস থাকে সেটা বটির মধ্যে লেগে যায়, তাছাড়াও জং বা মরচেও পড়ে যায়, যার কারণে বটির ধারটাও অনেকটাই কম হয়ে যায়। তো আপনারা কি করবেন, কিছুটা পরিমাণে লবণ বটির মধ্যে দিয়ে দেবেন। তারপর একটা পুরনো তালার সাহায্যে এইভাবে হালকাভাবে যদি ঘষে নেন তাহলেই দেখবেন বটির মধ্যে যে নোংরা ময়লা থাকে সেটা উঠে যাবে, এমনকি বটির মধ্যে যে জং বা মরচেটা থাকে সেটাও কিন্তু উঠে যাবে, যার কারণে বটির ধারটা কিন্তু অনেকটাই চলে আসবে। তবে বটির একটা সাইড ঘষলে কিন্তু হবে না, একইভাবে অন্য সাইডেও কিছুটা লবণ দিয়ে তালার সাহায্যে এইভাবে ঘষে নিচ্ছি। এবার একটা কাপড় আমি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে বটিটাকে পরিষ্কার করেও আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগে কীরকম ছিল আর এখন বটিটার ধারটা কতটা এসেছে। আশা করছি আপনাদের এই টিপসটাও কাজে আসবে।
আপনারা কি কখনো নারকেল কোড়ানির ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে নারকেল কুড়িয়ে দেখেছেন? তাও আবার আপনাদের ঘন্টার কাজ মিনিটের মধ্যেই হয়ে যাবে।
সবার প্রথম নিয়ে নিতে হবে নারকেল। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের নারকেল নিয়েছি। নারকেলের যে মালাটা থাকে সেটাকে আগে ছাড়িয়ে নিয়েছি।
তবে নারকেলের ওপরে যে পাতলা একটা খোসা থাকে সেটা আপনারা যদি চান ছাড়াতে সেক্ষেত্রে ছাড়িয়েও নিতে পারেন, আর যদি না ছাড়াতে চান সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে নারকেল কোড়ানোর পর যে একটা সাদা ধপধপে ভাব থাকে সেটা থাকবে না। তবে আমি এখানে নারকেলের পাতলা যে খোসাটা থাকে সেটা ছাড়ানোর জন্য পিলারের ব্যবহার করছি। আপনারা চাইলে ছুরি বটিরও ব্যবহার করতে পারেন, তবে যদি পিলার দিয়ে নারকেলের খোসাটা ছাড়ান সেক্ষেত্রে অনেকটা সহজে অনেকটা তাড়াতাড়ি আপনারা কাজটি করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন সব নারকেলের খোসাই কিন্তু আমি একইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার যেহেতু এখানে নারকেল কোড়ানির ব্যবহার করব না, তাই এখানে ছুরির সাহায্যে যতটা সম্ভব নারকেলটাকে আমি ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বটিরও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন সব নারকেলটাই কেটে নিয়েছি ছোট করে।
আর এই নারকেলগুলো কুড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি একটা মিক্সার জার, মিডিয়াম সাইজের মিক্সার জার নিয়েছি। যেহেতু অনেকটাই নারকেল রয়েছে, আপনাদের যদি কম পরিমাণের থাকে সেক্ষেত্রে ছোট জার ব্যবহার করবেন। দুবার মতো আমি ঘুরিয়ে নিয়েছি। এবার এই নারকেল কোড়ানোটা আপনাদের ঢেলে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর নারকেলটা কোড়ানো হয়েছে। এইভাবে করে কিন্তু আপনারা কোনো রকমের নারকেল কোড়ানির ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে নারকেলটা কুড়িয়ে নিতে পারবেন। একইভাবে বাকি যে নারকেলগুলো রয়েছে সেগুলো আবারও মিক্সার জারের মধ্যে দেব আর একইভাবে আমি আরও দুবার এটাকে ঘুরিয়ে নেব। তাহলে বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি নারকেল কোড়ানি না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই পদ্ধতিতে খুব সহজেই অনেকটা পরিমাণের নারকেল খুব কম সময়ের মধ্যে কুড়িয়ে নিতে পারবেন। এখনও অনেকেরই বাড়িতে নারকেল কোড়ানি নেই, সেক্ষেত্রে আপনারা এই টিপসটা যদি ফলো করেন দেখবেন খুব সহজে খুব তাড়াতাড়ি আপনারা নারকেল কুড়িয়ে নিতে পারবেন। আমরা বিভিন্ন কাজে বিভিন্ন সময় নারকেল কোড়ানির ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে আপনারা যদি এই টিপসটা ফলো করেন তাহলে কিন্তু নারকেল কোড়ানির ঝামেলার আপনাদের আর প্রয়োজনও হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।